Hello M S creator, welcome back to my channel. তো নতুন আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে ওই ব্লগটা তো শেষ করলাম, এখন হচ্ছে বাজে এগারোটা আটত্রিশ আর বারোই এপ্রিল, ঠিক আছে। একটু অন্ধকার অন্ধকার লাগছে, মুখ চোখ একটু কেমন কেমন লাগছে। তো এখানে এসেই জনি আগে বমি করে দিয়েছে। এখানে এসে আগে জল খেয়েছে, এক গাদা জল খেয়ে তারপরে বমি করে দিয়েছে। কারণ হচ্ছে খাবার হজম হয়নি, সারারাত্রি গাড়িতে ছিল, ঠিক আছে। তো যাই হোক চলো, এখন আমি ফ্রেশ হইনি, ফ্রেশ হব। বর্ষার মেয়ের সবার হয়ে গেছে, আর এখন আমি যাব হচ্ছে স্নানে, ঠিক আছে। চলো বাবা, Johnny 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 ইঁদুর। তো এখন হচ্ছে বাজে বারোটা চুয়ান্ন, একটা বাজে। আমার এখন ভিডিও এডিট করতে হবে, কালকের ভিডিও। আর এই এখন স্নান করে আসলাম, ঠিক আছে। এদের খেলা দেখছি বসে বসে, এর খেলা দেখছি, ওর খেলা দেখছি, দুজনের রগত দেখছি। জনি তো এসেই আগে একটা বমি করেছে যথারীতি, তারপরে ও সারাক্ষণ ধরে তো বাথরুম করছে এই ঘরের ভিতর, যদিও বা ডাইপার পরানো আছে, ঘরের ভিতর আর করছে না, ঠিক আছে। তো এখন আমি ভিডিও এডিটে বসি, তারপরে আসছি তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। লাঞ্চে তো দেখতেই পেলে কী হয়েছে না হয়েছে, ঠিক আছে। লেন্সটা একটু মুছলাম, তারপর একটু রেস্ট নেবো। প্রচণ্ড শরীরে ঘুম আর পেটটা একটু গন্ডগোল হয়েছে, কারণ ওই গাড়িতে আমার এখন পেট গরম হয়। জনির যেমন এসেই বমি করে দিয়েছে, ওর দেখলাম খাবার হজম হয়নি রাতের। আমি এখন বিছানায় পড়লেই ঘুম। আজকের ভিডিওটা এডিট হাফ করেছি, আমি একটুখানি রেস্ট নিই, সারা রাত্রি জাগা তো, রেস্ট নিয়ে আজকে একটু ভিডিও পোস্ট করতে একটু দেরি হবে, সাতটা সাড়ে সাতটা বাজবে, ঠিক আছে। চলো, তোর এত এনার্জি আসছে কোথা থেকে? একটু শুয়ে পড় বাবা,
হয়তো আমার এনার্জি হচ্ছে এক জায়গা থেকে আসছে।
খাচ্ছে, ঠিক আছে।
আমার বাচ্চাদের এনার্জি একটু বেশি থাকে,
বাচ্চাদের এনার্জি বেশি থাকে কি করে থাকে?
কারণ বাচ্চাদের বুদ্ধি
বাচ্চাদের বুদ্ধি,
বাচ্চাদের বুদ্ধি থাকে তাই
বাচ্চাদের বুদ্ধি থাকে বলে এনার্জি থাকে। হ্যাঁ, তা তোর বুদ্ধি কিছু ধার দে আমারে, তাহলে আমারও একটু এনার্জি চলে আসবে।
ওই বুদ্ধি
তোর বুদ্ধি কিছু দে আমাকে।
দিচ্ছি।
ও এটা বুদ্ধি দিচ্ছিস? হ্যাঁ
আমার হাত থেকে বুদ্ধি এখন হঠাৎ।
তাই।
হুম, শোনা বাবা,
শোনা বাবু, শোনা বাবা,
শোনা বাবা, আমার শোনা বাবা, না না আছে হুম
বাবার শরীর আর নাই বাবা, আছে। ও
হুম।
চলো। হুম, তোমার এখানে ঠিক হয়ে গেছে তো, ওষুধ এখানে ঠিক করবো। সঙ্গে দেখা হয়েছিল সেই দুপুরবেলা মনে হয়, দুপুরবেলা না বিকেলবেলা, তারপর দেখা হয়নি। এমন একটা ঘুম দিয়েছি, তারপরে আবার একটু গেছিলাম, পেটটা একটু খারাপ হয়েছে। আর এখন করব মানে
আপনাদের এখানে গরম কম।
চা দিল, ঠিক আছে, কাকিমা চা দিল, আর এই চা খেলাম।
হ্যাঁ, কই পড়ছে তো না।
আর এদিকে বর্ষা, মৌ, মেয়ে এরা একটু ঘুরে আসলো, আর কল্লোল গেছে দোকানে, আর আমি আর দাদা ছিলাম, আর আমাদের এই দুজন ছেলে মেয়ে ছিল, এই ঠিক আছে। এইভাবেই সময় কাটলো। বাজে হচ্ছে এখন কটা বাজে, সাড়ে ছটা, প্রায় সাতটার কাছাকাছি। আমি স্নানে যাব, কারণ আমি যেখানে যাই দুবার করে আমাকে স্নান করতেই হবে, জানো তোমরা, স্নান না করে থাকতে পারি না। তারপরে দাদার একটা রুম দেখতে হবে, কারণ এখানে তো যেহেতু দুটো ঘর একটু সমস্যা হয়ে যাবে। দাদার একটা রুম দেখতে যাব, আমি কল্লোল দাদা তিনজনে মিলেই যে দাদাকে রুমটা দেখে, এখানে দাদা রাত্রেবেলা খেয়ে দিয়ে তারপরে একদম রুমে, ঠিক আছে। এই আপাতত প্ল্যানিং। তবে তার আগে আপাতত এই যে চা আর বিস্কুট দিল, কাকিমাই করলো, খাই। এখন একটু বসে বসে রেস্ট নিচ্ছি। ওরা গেছিলো ঘুরতে, একই কথাই বারবার রিপিট করছি, ঠিক আছে। চলো চাটা খেয়ে। সামনে ওই যে বাইকটা, ওটা হচ্ছে কল্লোল যাচ্ছে, আর আমি আছি দাদার গাড়িতে। দাদার একটা রুম দেখে দিই, মোটামুটি দিন হাঁটার দিকেই হবে, এদিকটা করে হবে না, তো একটু গ্রাম্য গ্রাম্য ভাব আছে। হুম, তো আমি এখন চার চাকায় রয়েছি, আর বর্ষা ওরা বাড়িতে রয়েছে, জনিটা সব বাড়িতে। এখানকার ওয়েদারটা এত সুন্দর, আমার মুখ দেখা যাচ্ছে না আমি জানি, তবু বলবো এখানকার ওয়েদারটা এত সুন্দর, মানে আমাদের ওখানকার বসন্তকালের মতো এখানে ওয়েদার, বসন্ত থেকেও ভালো, মানে শরতের আগে যে শীত শীত পড়ে না, সেই রকম ভাব একটা।
বসন্ত থেকেও ভালো।
চলো যেতে থাকি। তাকে রুম দেখে দিয়ে এখন হচ্ছে একটু এই বাজারে একটুখানি ঘুরছি। আর এটা হচ্ছে হচ্ছে কোথায়, এটা এটা হচ্ছে গোসানি রোড, দিনহাটা।
মেন চৌপতি পাঁচ মাথার মোড়, পাঁচ মাথার মোড়,
হ্যাঁ, পাঁচ মাথার মোড়। আচ্ছা আচ্ছা, এই পাঁচ মাথার মোড়। আর প্রচন্ড জ্যাম, না প্রচন্ড জ্যাম না হলো মোটামুটি জ্যাম। এটা হচ্ছে প্রপার দিনহাটা, তাই তো? হ্যাঁ। এখানে এসে একটা জিনিস সব থেকে বেশি এখন অব্দি খুব ভালো লাগলো, সেটা হচ্ছে এখানকার ওয়েদার, ঠিক আছে। মানে খুব বেশি গরম না, মানে আমাদের ওখানে শরৎকালের আগে যেমন হয় ঠান্ডা না গরম ওরম একটা বিষয়, ঠিক সেম। বসন্তকালও বলবো না।
ঠিক আছে, ওয়ো একশো চোদ্দো নম্বর রুম, একটা সিঙ্গেল রুম বলা হয়েছে, ঠিক আছে। এদিক দিয়ে সিঁড়ি না ওদিক দিয়ে?
একশো চোদ্দ নম্বর তো নিচের উপরে
কোন ফ্লোরে শুনে আসবো? আরে হাঁপিয়ে গেছি তো। এই হচ্ছে দাদার রুম, ঠিক আছে, single room with with A C, T V দেখবা, ঠিক আছে। আর হচ্ছে ওয়াশরুম। ওরে বাপরে, এই তো ওয়াশরুম না তো তো বিরাট বড়। আবার রজনীগন্ধা
দিয়ে গেল,
হ্যাঁ, এবার খাওয়া দাওয়া করে তো পরিষ্কার করো রুম।
দিয়ে গেল।
এই হচ্ছে খাট, আর এই হচ্ছে ওয়াশরুম। ব্যালকনি খুলে, ব্যালকনি তো নেই, জানলা খুললে
পুলিশ পুলিশ না, এসি ছাড়া মশা ঢুকে গেলে সারা রাত জাগবে।
ওরে বাবা অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। একদম টপে, একদম টপে। এই কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম, আর এই হচ্ছে জনিকে এখন পটি করাতে নিয়ে বেরোলাম। আর এই হচ্ছে গুটন গুটন জনি করে পটি। তো এই কিছুক্ষণ আগে স্নান করে আসলাম, বাজে হচ্ছে দশটা। আর এই আমার মাম্মামটা আমার জামা, আমার দেওয়া জামাটা পরেছে, কত সুন্দর লাগছে তাই না শোনা মা, কত সুন্দর লাগছে।
হুম। তো চলো, গিফট কি কি এনেছিলাম তোমাদের তো বলেছিলাম যে আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট আসতে চলেছে, তো সেটা কি গিফট?
তো এই দেখো, এটা হচ্ছে মৌ দিয়েছে, মানে মৌদের কল্লোল এটা দিয়েছে, খুব সুন্দর একটা গেঞ্জি, তার সঙ্গে যে মেয়ের একটা সুন্দর একটা সুন্দর ফ্রক, মায়ের খুব পছন্দ হয়েছে। আর এরা দুজন খালি ঘুরঘুর ঘুরঘুর করছে, দুজনে বেশ ভালোই, বেশ জমেছে, বেশ ভালো। খালি দেখছি দুজনে সাদা সাদা ঘুরে ঘুরে বেড়াচ্ছে সারা ঘর। তো এই হচ্ছে লাঞ্চ, যা খেয়েছিলাম দুপুরে সেটাই আছে। তো এখন খেয়ে দিয়ে ওরা বললো পরে খাবে, বাজে হচ্ছে এগারোটা পনেরো মতো। তো খেয়ে নি, খেয়ে তারপর একবার এসে ব্লগটা শেষ করবো, ঠিক আছে। চল। তো ঘড়ি বলছে এখন হচ্ছে বারোটা, আর শুয়ে পড়বো, ঠিক আছে। তো রাত্রিকাল আগত, যেহেতু বারোটা বাজে, আর দেখানোর মতো আপাতত কিছু নেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জানি ব্লগটা খুব ছোটো হলো, আজকে সারাদিন ওই রেস্ট নিতে নিতেই কেটে গেল, দুপুরে অনেকটা ঘুমিয়ে নিয়েছি, ঠিক আছে, কোনো হুঁশ ছিল না, মানে ইন্টারেস্টে ঘুমিয়েছি, কি হয়েছে না হয়েছে কোনো কিছু মনে নেই। জনি জনির মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওদিকে ও খাটের মধ্যে শুয়ে রয়েছে, খাওয়া দাওয়া করছে সবাই, ঠিক আছে, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো কালকের প্ল্যানিং কী আছে না আছে জানি না, তবে দেখা যাক। তো চলো এখনকার মতো টাটা।
র নো।
Good morning, hello M S creator, welcome back to my channel. এখন বাজে হচ্ছে বারোটার একটু ওপরে, মানে বাজে হচ্ছে ও বাবা সাড়ে বারোটা প্রায় বাজতে গেল, বারোটা পঁচিশ। আর এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি। ব্লগ শুরু করেছি অনেক আগেই, কথা বলছি তোমাদের সঙ্গে অনেকটা লেটে। তো এখন এই মাঠের পিছন দিক থেকে, মানে এদের বাড়ি ওই পিছন দিকে মাঠের দিকে গেছিলাম জনি ফনিকে নিয়ে ঘুরতে, দেখতেই পেয়েছো আমার চ্যানেলে নয়, এম এস ফ্যামিলি চ্যানেলে। তো যাই হোক, ব্লগ শুরু করলাম। কালকের ভিডিও এখন এডিট করতে বসবো। সকালবেলা তো ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট সব কমপ্লিট, দেখতেই পেলে। আর এখন করবো হচ্ছে কালকের ভিডিও এডিট। কালকের ভিডিও এডিট বলতে
এই মন, কিছু করছো এখন?
তিরিশ মিনিট না বত্রিশ মিনিটের, তিরিশ বত্রিশ মিনিটের ভিডিও এডিট করতে হবে।
মানে আমার কাছে বলতে কি, এদের দুজনকে একটু খাবারটা দিয়ে দাও,
ওটা কাট করে দেখি কত মিনিট নিয়ে আসতে পারি। আবার তারপরের দিনের ব্লগ আমার শ্যুট করা আছে, যেটা এগারো মিনিট হয়েছে, কী বলি বলো।
দুজনকে সুন্দর করে মাখিয়ে দিয়ে দাও একবারে মাখিয়ে। হ্যাঁ হ্যাঁ, আগে দিয়ে দাও, কারণ সকাল থেকে কিছু খায় না দুজনেই, আমাদের তো খাওয়া হচ্ছে।
আর আজকে ব্লগটা দেরি করে শুরু করলাম, আর জানি না যে ব্লগটা কতক্ষণ হবে। যাই হোক চলো, মোটের উপর তো দিন শুরু করলাম, যতটা পারছি কভার করছি, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো আজকের দিনটা একটু রেস্ট, আজকের দিনটা রেস্ট নিতে হবে, নাহলে হবে না। তো এখানে বেশ সুন্দর গাছ, খুব সুন্দর সুন্দর অ্যালোভেরা গাছ, অনেক সুন্দর সুন্দর গাছপালা রয়েছে।
দাদা হয়েছে ভিডিও?
হ্যাঁ, তো চলো ভিডিও এডিট করতে বসি, ভিডিও এডিট করে তারপর আবার আসছি। বড়
আর একটু বড় না, অনেকটা বড়। দেখো তিনটেই দূরে দূরে।
এটা বড়, আবার এইগুলো এইগুলো কাছাকাছি।
এইগুলো দেখি কাছে হোক গায়ে হোক দূরে হোক, এগুলো দূরে দূরে হলে এখানে এখানেও বড় কড়াই বসবে, এখানেও বড় কড়াই, এখানেও বড়, তিন দিকেই বসে যাবে।
তাই আর একটা জিনিস বসালে রান্না করতে সুবিধা। তো এই হচ্ছে ডগেদের খাবার,
চিকেন দিয়ে, চাল দিয়ে, ডাল দিয়ে।
চিকেন দিয়ে, চাল দিয়ে, ডাল দিয়ে।
কারণ আমি ভাবছিলাম যে একটুখানি বেরোবো, ভিডিও এডিটটা কমপ্লিট না করে তো বেরোতে পারবো না। অলরেডি দুটো বাজে, আর এখানে চিকেন হচ্ছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, কিছু তো দেখাতে হবে। চলো একটু হাই হ্যালো করে গেলাম। আর এদিকে লাঞ্চ কমপ্লিট হলো, লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন একটুখানি রেস্ট নিচ্ছি। আর এদিকে ওরা করছে হচ্ছে খাওয়া দাওয়া। মেয়ে দেখো কিরম ভাবে শুয়ে রয়েছে। এই কিরে ওরম ভাবে শুয়ে রয়েছিস কেন? হ্যাঁ, আবার লিপস্টিক পরেছিস? আমাদের এই ভিডিও পোস্ট ভিডিও আপলোড চলছে, এখনও আপলোড হয়নি, সবে হান্ড্রেড পার্সেন্ট হলো, এখন আপলোড প্রসেস চলছে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমারও বর্ষারও সবারই, ঘুমিয়ে তাকাতে পারছি না। তো এখন ঘুমাবো, এই ভিডিও আপলোড হয়ে গেলে টাইটেল থাম্বনেল দিয়ে একটা ঘুম, তারপরে ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে ব্লগটা ভালো শেয়ার করছি। কিন্তু আমি জানি না যে ব্লগটা একদম ছোটো হবে, আমি বুঝতে পারছি তো। ঠিক আছে, ঠিক আছে, চলো। Good evening, good evening, good evening. এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা একটা এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। ওই একজন সাবস্ক্রাইবার এসছে, ওই ঘরে ওরা কথা বলছে, আর আমি এই জনিকে নিয়ে এই এখন বেরোলাম। খেলাম তো।
তখন তোমাদের সাথে কথা বললাম, ভাত খাচ্ছিলাম, তারপর খেয়ে আর কোনো কিছু কথা হয়নি, কারণ প্রচুর পরিমাণে মাথা ব্যথা করছে।
গুড ইভিনিং, তখন তো বললাম ইভিনিং।
মনে হচ্ছিল যেন আমার এই পাশ থেকে চোখ খুলে পড়ে যাবে, এত ব্যথা করছিল।
ওই ঘরে বর্ষার সঙ্গে দেখা করতে এসছে, মানে মৌদের পাড়ারই।
আর এই যে আমাকে বন্ধু বলে, এরকম বলে কি আমি তোর বন্ধু।
আর এখন খাবো হচ্ছে চা, দেখতেই পেলে। জনিকে নিয়ে ধরে বসে আছি, জনিকে নিয়ে ধরে বসে আছি এই কারণে ছেড়ে দিলে কামড়ে দেবে।
যাই হোক,
ঠিক আছে, ওইদিকে শিয়াল ডাকছে, আরে সাবাস, শুনতে পাচ্ছ শিয়ালের আওয়াজ?
দাদার মানে ওই ছেলে, হ্যাঁ আমার ভাস্তি
তোমরা যারা ময়ের ভিডিও দেখো অবশ্যই অবশ্যই শিয়ালের আওয়াজ শুনতে তো অবশ্যই পাবে। আমি আজকে শুনছি,
ফ্রেশ।
মুখটা অন্ধকার অন্ধকার লাগছে না? এখন হচ্ছে বাজে আটটা বারো, আর এতক্ষণ ধরে স্নান টান করে আসলাম, এই জাস্ট ফ্রেশ হয়ে আসলাম। জনি দেখো এখানে খাটে বসে, আর ওই ওরা সবাই বসে। সারাদিনে ব্লগিংয়ের কিছু দেখানোর মতো কিছু পাচ্ছি না, মানে দেখানোর মতো তো অনেক কিছুই আছে। এইবার মৌ শ্যুট করছে, তার মধ্যে বর্ষা শ্যুট করছে, ওই একই জিনিস। আর আমি ঘরের মধ্যে কী কী শ্যুট করবো, আর কল্লোলের সঙ্গে ঘুরতে বেরোতে যেতে পারছি না, দোকানের প্রেশার আছে। ঠিক আছে, তো এখন আমি একটু হাঁটতে হাঁটতে দেখি রাস্তাঘাটে যাই, কী কী পারি শ্যুট করতে দেখি। ঠিক আছে, কী করছিস? কালকে আমাদের গল্প গুজব করতে করতে অনেকটা রাত্রি হয়ে গেছে শুতে শুতে, তারপরে আজ সারাদিন ধরে ঝিমিয়েছি।
তো চলো টুকটুক করে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারিনি বাবা। হুম,
ওইদিকে ভর্তি, চলো এগিয়ে যাই আরো।
তো এই শ্যুটটা করছি, আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? আমি একটু পিছনে এসেছি, আমি এসেছি, বর্ষা এসছে, মৌ এসছে, একটা আলো চিকিমিকি চিকিমিকি করছে না, মনে হচ্ছে সেই দীপাবলির টুনি লাইট। এত জোনাকি পোকা আমি অনেক দিন পর, আমাদের সেই ছোটবেলায় দেখেছি আর এই এখন দেখছি, এত জোনাকি পোকা দেখো
ইনফেকশন হয়েছে কোনো?
গাছেও রয়েছে ওপরে, গাছেও রয়েছে,
চিকিমিকি চিকিমিকি করছে দেখো। আর তার সঙ্গে
গাছটা দেখাও, গাছেও রয়েছে।
এই দেখো চাঁদ,
ওয়াও, চারটা অদ্ভুত লাগবে।
এই রাত্রে পূর্ণিমার রাতে এরকম লাগবে না, সুন্দর।
আরে বাবা সেই লাগছে এই অন্ধকারটা, সেই রকম ফিল হচ্ছে।
আমি অনেকদিন জোনাকি দেখি না, আমরা তো আসি না রাতের বেলা, যতই আমার বাড়ি এখানে হোক না কেন রাতের বেলা আসি না।
সমুদ্রের সামনে দিনের বেলায় একরকম, যখন স্নান করার টাইমে একরকম, সন্ধ্যের পরে সমুদ্র আরেক রকম।
হ্যাঁ, আর এই জোনাকি গুলো দেখতেছি তোমাদের সাথে এখনো, তো কেমন লাগতেছে।
উফ কি লাগছে জোনাকিগুলো, চিকিমিকি চিকিমিকি করছে দেখো একবার। ফ্ল্যাশ জ্বালালে হয়তো অতটা বোঝা যাবে না, ফ্ল্যাশ জ্বালালে অতটা বোঝা যাবে না, ফ্ল্যাশটা বন্ধ করলে দেখো একবার
হ্যাঁ, সেটা আসবে না, আসে না এখন,
অসম্ভব সুন্দর লাগছে।
সে ভয় পাবে তো, পারে বানানো লোককে দেখলে পরে ভয়ে যাবে না বেশি।
ওহো, এখন যদি এই অন্ধকারে যদি কোনো ভূত ফুত আসে, এই গাছের উপর দেখা গেল কোনো ভূত ফুত বসে আছে, কি হবে?
কিছু হবে না। আমার কুম্ভ রাশি, আমার ভারী রাশি, মানে এইতে ভূত ধরে না, ভূত ধরে তুলা রাশিতে।
ও যখন ধরবে তখন ধরবে, সব বললাম আছে। এই দেখো এই ধানের মাথায় মাথায় শিশির পড়েছে, আর কত সুন্দর লাগছে দেখো, মাথায় দেখো মনে হচ্ছে লাইট ফাইট জ্বলছে, শিশির পড়েছে দেখো,
হুম,
বল। আসছি।
খুব সুন্দর লাগছে। আর ওই দেখো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে।
বন্ধ করো, কাপড়গুলো ভাঁজ করা লাগবে, আমি ভিডিও এডিট করতেছিলাম। আর ভাত রান্না করা লাগবে নাকি দেখো,
কি রান্না করছিস?
আলু ভাজা সবজি।
আলু ভাজা সবজি? আরে বাবা, ওটা কি খুন্তি?
তাও আবার পিঠ চুলকানোর স্ট্যান্ড, ওটা
এটা কি?
ওটা শশার ছোলা মনে হয়। ও ওটা ওটা আমার বাড়ি থেকে দিছে, ওই যে ই বানায়, তক্তি বানায়, নারকেলের নাড়ু, ওটার মধ্যে দিয়ে চাপ ই করে করে ওটা
তো ও তোদেরকে জনের ডাইপার চেঞ্জ করতে হবে।
তুমি খাবা? আসো না খাও।
না তুমি খাও, তুমি খাও।
করছি তার সাথে।
আর আমি এখন বসবো হচ্ছে এই ভিডিও এডিট এই এখন করতে বসবো, এখনো এডিট শুরু করিনি।
এই এডিট হয়ে গেছে, আমি আরো কিছু শাড়িটা এখনই রয়েছে।
আরে বাবা,
আগে বউটা শেখো।
মুখটা তো একটু চুপা।
এই দেখো, এই এক্সপোর্ট করছিল, ফাইল মেমোরি ফুল।
এটাও দেখা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের এখন। তো ফাইনালি ব্লগটা এখন শেষ করব, কারণ রাত্রিকাল আগত। আর রাত্রিকাল আগত বলতে ভিডিওটা কত মিনিট, দুদিনের ব্লগ একসঙ্গে মার্চ করে দিলাম। একদিক দিয়ে ভালো হলো, কুড়ি মিনিট প্লাস হলো। কালকে এগারো মিনিটে শ্যুট ছিল, আর আজকের বোধ হয় আট নয় মিনিট। তো যাই হোক, ওভারঅল ব্লগটা আজকে এখানেই শেষ করব। আর কালকে ঘুরতে যাওয়ার প্ল্যানিং তো আছেই, দেখা যাক কোথায় যাই না যাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর মেয়ে ব্রাশ করে এখনো ঘুমায়নি, ওই ফোন নিয়ে বসে বসে ঘাটছে। ফোনটা দিয়ে এদিকে জানি জানি, ঠিক আছে, এই হচ্ছে আপডেট। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ততক্ষণ না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।